শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্ন কল্পনাপ্রসূত বলছে নয়াদিল্লি। এদিকে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে ফলকার টুর্ককে চিঠি ডক্টর ইউনূসের। জানাবো ডুম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতার লং মার্চ ঘোষণা। এদিকে গুম খুনের শিকার পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়ার দাবি ফখরুলের। জানাবো সাথিয়ায় ট্রাক সিএনজি মুখোমুখি সংঘর্ষে ব্যবসায়ী নিহত, আহত ৫। এবং সর্বশেষ জানাবো বিএনপি সরকার গঠন করলে গুম রোধে আইন করবে বললেন তারেক রহমান। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। শেখ হাসিনাকে ফেরত পাঠানোর প্রশ্ন কল্পনাপ্রসূত বলছে নয়াদিল্লি। শেখ হাসিনাকে Bangladesh ফেরত পাঠানোর অনুরোধ করলে ভারত কি জবাব দেবে, এমন প্রশ্ন করা হয়েছিল ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র রণধীর জয়সওয়ালকে। শুক্রবার দেশটির পররাষ্ট্র মন্ত্রণালয়ের সাপ্তাহিক মিডিয়া ব্রিফিংয়ে এমন প্রশ্নের সম্মুখীন হলেও এর সরাসরি কোনো উত্তর না দিয়ে তিনি বলেছেন, এই ধরনের প্রশ্ন অনুমান নির্ভর, আর অনুমান নির্ভর কোনো প্রশ্নের উত্তর দেওয়ার রীতি নেই। এ সময় রণধীর জয়সওয়াল বলেন, গত ৫ই আগস্ট খুব সংক্ষিপ্ত নোটিশে তিনি ভারতে প্রবেশের অনুমতি দিতে অনুরোধ করেছিলেন। তাকে ফেরত পাঠানোর ব্যাপারে যে ধরনের প্রশ্ন করা হচ্ছে তা কল্পনাপ্রসূত। ডক্টর মোহাম্মদ ইউনূসের নেতৃত্বে অন্তর্বর্তীকালীন সরকার শপথ নেয় এবং সম্প্রতি কূটনৈতিক পাসপোর্ট বাতিল করে। তবে শেখ হাসিনা আইনগতভাবে ৪৫ দিন ভারতে থাকতে পারবেন এবং এর ভিত্তিতেই ভারতে রয়েছেন। ইতিমধ্যে তিনি সপ্তাহের বেশি সময় দেশটি পার করে ফেলেছেন। ইতিমধ্যে ৩ সপ্তাহের বেশি সময় দেশটিতে পার করে ফেলেছেন তিনি। Bangladesh ভারতের দ্বিপাক্ষিক উন্নয়ন প্রকল্পের ভবিষ্যৎ সম্পর্কে এক প্রশ্নের জবাবে জয়সওয়াল বলেন, পরিস্থিতি স্থিতিশীল হলেই বাংলাদেশিদের সব শ্রেণীর ভিসা দেওয়ার কাজ আবার শুরু হবে। ঢাকার ইন্দিরা গান্ধী কালচারাল সেন্টারে হামলার ব্যাপারে তিনি বলেন, Bangladesh কর্তৃপক্ষ আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণে তাদের যথাযথ চেষ্টা করেছে। অস্থিরতা শেষে উন্নয়ন সহযোগিতা আবার শুরু হওয়ার ব্যাপারে আমরা আশাবাদী। তিনি আরো বলেন, এই মুহূর্তে Bangladesh এ শুধুমাত্র মেডিকেল ভিসার মতো জরুরি ক্ষেত্রে ভিসা দেওয়া হচ্ছে। Bangladesh এর আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক হলে অন্যান্য ক্যাটাগরিতে ভিসা দেওয়া আবার শুরু হবে। মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে ফলকার টুর্ককে চিঠি ডক্টর ইউনূসের। গত ১ জুলাই থেকে ১৫ আগস্ট সময়কালে মানবাধিকার লঙ্ঘনের ঘটনা তদন্তে অনুরোধ জানিয়েছে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ককে চিঠি দিয়েছেন Bangladesh অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস। সুইজারল্যান্ডের জেনেভা থেকে জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনের মুখপাত্র রাভিনা সামদাসানি প্রচারিত সংবাদ ব্রিফিংয়ে এই তথ্য জানানো হয়। ব্রিফিংয়ে বলা হয়, Bangladesh এ ১ জুলাই থেকে ১৫ আগস্ট পর্যন্ত মানবাধিকার লঙ্ঘনের ঘটনাটি নিরপেক্ষ স্বাধীন তথ্য অনুসন্ধানের বিষয়ে প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের কাছ থেকে আনুষ্ঠানিক আমন্ত্রণ পেয়েছেন জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ফলকার টুর্ক। বিক্ষোভের সময় ঘটে যাওয়া মানবাধিকার লঙ্ঘন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর ক্ষমতার অপপ্রয়োগের বিষয়ে প্রতিবেদনের পাশাপাশি এসব লঙ্ঘনের মূল কারণ বিশ্লেষণ, ন্যায় বিচার, জবাবদিহি ও দীর্ঘমেয়াদী সংস্কারের জন্য সুপারিশের লক্ষ্যে হাই কমিশনার দপ্তর আগামী কয়েক সপ্তাহের মধ্যে একটি তথ্য অনুসন্ধানী দল নিযুক্ত করবে। ব্রিফিংয়ে বলা হয়, জাতিসংঘের একটি অগ্রবর্তী দল গত সপ্তাহে Bangladesh সফর করে। প্রতিনিধি দলটি সফরকালে ব্রিফিংয়ে বলা হয়, জাতিসংঘের একটি অগ্রবর্তী দল গত সপ্তাহে Bangladesh সফর করে।
প্রতিনিধি দলটি সফরকালে সাম্প্রতিক বিক্ষোভে ছাত্রনেতারা, যাদের অনেকে সাম্প্রতিক সপ্তাহগুলোতে আটক বা আহত হয়েছেন, তাদের পাশাপাশি অন্তর্বর্তী সরকারের বেশ কয়েকজন উপদেষ্টা, প্রধান বিচারপতি, পুলিশ ও সশস্ত্র বাহিনীর জ্যেষ্ঠ কর্মকর্তা, আইনজীবী, সাংবাদিক, মানবাধিকার কর্মী, রাজনৈতিক দল, সংখ্যালঘু ও ক্ষুদ্র জাতিগোষ্ঠীর প্রতিনিধিদের সঙ্গে আলোচনা করেছে। এতে আরও বলা হয়েছে, Bangladesh এ বলপূর্বক গুমের বিষয়টি একটি দীর্ঘ বেদনাদায়ক ইতিহাস রয়েছে, যা সুরাহার জন্য জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনারের দপ্তর ও জাতিসংঘের মানবাধিকার প্রক্রিয়া জোরালোভাবে আহ্বান জানিয়ে আসছে। Bangladesh এ গঠিত জাতীয় তদন্ত কমিশনের কাজে সহায়তার জন্য তারা প্রস্তুত। ডুম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতার লং মার্চ ঘোষণা। Bangladesh এর আন্তঃসীমান্ত নদীগুলোতে ভারতের অবৈধ একতরফা বাঁধ ভাঙার দাবিতে ঢাকা বিশ্ববিদ্যালয়ের প্রতীকী বাঁধ ভেঙেছে ইনকিলাব মঞ্চ নামে একটি প্ল্যাটফর্ম। এ সময় আগামী 6 সেপ্টেম্বর ঢাকা থেকে ডুম্বুর বাঁধ অভিমুখে ছাত্র জনতা লং মার্চ ঘোষণা করে সবাইকে অংশগ্রহণের আহ্বান জানান তারা। শুক্রবার বিকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে আয়োজিত গণধিক্কার ও ভাঙার গান অনুষ্ঠানে লং মার্চের পোস্টার প্রদর্শনের মাধ্যমে এই ঘোষণা দেন তারা। সরেজমিনে দেখা যায়, শিক্ষার্থীরা নদীমাতৃক গান, প্রতিরোধমূলক সঙ্গীত, ভাঙার গান, কবিতা আবৃত্তি করে প্রতিবাদ জানান। পরে বিদ্রোহী কবি কাজী নজরুলের সঙ্গীত বাজিয়ে প্রতীকী বাঁধ ভাঙেন। আয়োজকদের ভাষ্য, প্রতিরোধমূলক গান এই আন্দোলনের ভাবধারা উদ্দেশ্যকে সাধারণ মানুষের কাছে পৌঁছে দেবে। এতে আমাদের জাতির ঐক্য, স্বাধিকার প্রতিষ্ঠার যে অবিস্মরণীয় ঐতিহ্য রয়েছে তা পুনরুজ্জীবিত হবে বলে প্রত্যাশা আয়োজকদের। এছাড়াও বন্যায় মারে খরায় পোড়ায়, সীমান্তে রক্ত ঝরায়, পদ্মা তিস্তা আবরার যুদ্ধে ডাকে বারবার, তিস্তা টিপায় ফারাক্কা, তুলরে আওয়াজ দিয়ে ধাক্কা, ফেলানির ভাই দিচ্ছে ডাক, নদীর খুনি নিপাত যাক, সোনিয়া আর গেরুয়া মোদি গুম করেছে আমার নদী, খনি ভারতের নদীর বাঁধ মানুষের মরণ ফাঁদ ইত্যাদি স্লোগান সংবলিত ফেস্টুন প্রদর্শন করা হয়। আয়োজকরা সংবাদ বিজ্ঞপ্তিতে জানান, আজকের ইভেন্টের মূল উদ্দেশ্য হল ভারতের নির্মিত সব অবৈধ বাঁধ অবিলম্বে ভেঙে ফেলার দাবি তুলে ধরা এবং নদীকে তার স্বাভাবিক প্রবাহ ফিরিয়ে দেওয়ার আহ্বান জানানো। একাদশ শতাব্দীতে Bangladesh নদীর সংখ্যা ছিল প্রায় ১৫০০। এখন বর্ষাকালে পানি থাকলেও শীতকালে প্রায় পুরোটাই যেন ধান ক্ষেত, যেখানে বাংলার চিরাচরিত রূপ ছিল নদীময়। নদীর পানি প্রবাহের উপরেই যে দেশের জন্ম, নদী বিপন্ন হলে সে দেশের অস্তিত্ব কতটা হুমকির সম্মুখীন হতে পারে তা বলা বাহুল্য। Bangladesh এর নদীগুলো যেভাবে খুন হচ্ছে তার উল্লেখযোগ্য কারণ হলো ভারতের অন্যায় একতরফা আগ্রাসী তৎপরতা। বাঁধের ক্ষতির দিক তুলে ধরে বলা হয়, উজানের ভারত গঙ্গার উপর ফারাক্কা বাঁধ ও অন্যান্য নদীতে বাঁধের কারণে প্রাকৃতিকভাবে গড়ে ওঠা সুন্দরবনের মতন অমূল্য সম্পদ আজ ধ্বংসের দিকে প্লাবিত হচ্ছে। বনটি বেঁচে থাকার জন্য যে পরিমাণ স্বাদু পানি প্রয়োজন তা পাচ্ছে না। ১৯৮৬ সালে সুন্দরবনে মাটিতে লবণ ছিল ৩২,০০০ মাইক্রোমস, যা বর্তমানে প্রায় ৪০,০০০ মাইক্রোমসে দাঁড়িয়েছে। কৃষির অবস্থা সবচেয়ে ভয়াবহ। পানির স্তর অনেক নেমে যাওয়ায় দক্ষিণাঞ্চলে জিকে সেচ প্রকল্প মারাত্মকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছে। সেচ যন্ত্রগুলোর অনেকগুলোই বন্ধ হয়ে আছে অথবা সেগুলোর উপর তার ক্ষমতা চেয়ে বেশি চাপ পড়ছে। শুষ্ক মৌসুমে Bangladesh এ ৩২০ কিলোমিটারের বেশি নৌপথ নৌ চলাচলের অযোগ্য হয়ে পড়ে। ফলশ্রুতিতে কয়েক হাজার লোক বেকার হয়ে পড়ে, পরিবহন খরচ বেড়ে যায়। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, ভারত থেকে Bangladesh এর মধ্যে প্রভাবিত নদীগুলোর উপর তিস্তা, ফারাক্কা ও গজলডোবা বাঁধসহ আরও ২৫ থেকে ২০টি স্থায়ী অস্থায়ী কাঁচা বাঁধ কার্যকর রয়েছে।
আন্তর্জাতিক নদীর ব্যবহার সম্পর্কে 1815 সালে ভিয়েনা সম্মেলনে এবং 1921 সালে আন্তর্জাতিক দানিউব নদী কমিশন কর্তৃক প্রণীত আইনের আন্তর্জাতিক নদীর সমতার কথা তুলে ধরেন। পানি সম্পদের সুষম বন্টনের নীতি 1972 সালে স্টকহোমে অনুষ্ঠিত মানব পরিবেশ সংক্রান্ত জাতিসংঘের কনফারেন্স ঘোষণাপত্রের 51 অনুচ্ছেদ 1966 সালে আন্তর্জাতিক আইন সমিতির হেলসিঙ্কি সম্মেলনে গৃহীত নীতিমালার 15 অনুচ্ছেদে তুলে ধরেন। ভারত আন্তর্জাতিকভাবে স্বীকৃত আইন অমান্য করেছে উল্লেখ করে বিজ্ঞপ্তিতে বলা হয়, শক্তির জোরে একের পর এক Bangladesh এর উপর দিয়ে বয়ে যাওয়া 54টি নদীর প্রায় সব প্রবাহ পথে বাঁধ দিয়ে বাধার চেষ্টা করা হয়েছে। এর মাধ্যমে বিশাল পানি প্রবাহ কৃত্রিম খালের সাহায্যে উঁচু অঞ্চলে প্রভাবিত হতে কৃষিক্ষেত্র সহ ইচ্ছামতো সব ক্ষেত্রে পানি ব্যবহার করছে ভারত। তাদের এসব আগ্রাসী তৎপরতা রুখে দাঁড়ানোর এখনই সময়। গুম খুনের শিকার পরিবারকে রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়ার দাবি ফখরুলের। বিগত আওয়ামী লীগ সরকারের আমলে যারা গুম ও খুন হয়েছেন তাদের পরিবারের সদস্যদের রাষ্ট্রীয়ভাবে ভাতা দেওয়ার দাবি জানিয়েছেন বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। মির্জা ফখরুল বলেন, ছাত্র জনতা আন্দোলনের মাধ্যমে ভয়াবহ দানবী সরকারের পতন হয়েছে, তাই আমরা এখন প্রাণ ভরে নিঃশ্বাস নিতে পারছি। অন্তর্বর্তী সরকার প্রধান গতকাল গুম বিরোধী আন্তর্জাতিক সনদে সই করেছেন। বিএনপি মহাসচিব বলেন, এখনো অনেক ষড়যন্ত্র হচ্ছে স্বাধীনতাকামী মানুষের বিজয় নস্যাৎ করার জন্য। এজন্য বিএনপি নেতাকর্মীদের ঐক্যবদ্ধ হয়ে মাঠে থাকতে হবে। যারা বিভিন্ন বাহিনীর পরিচয়ে গুম খুনের সঙ্গে যুক্ত ছিল তাদের খুঁজে বের করে দৃষ্টান্তমূলক বিচারের ব্যবস্থা করতে হবে। সমাবেশে বিএনপি স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, 2015 সালের 10 মার্চ রাত 9:30টার সময় উত্তরে একটি বাসা থেকে চোখ বেঁধে আইনশৃঙ্খলা বাহিনীর পরিচয় আমাকে তুলে নিয়ে যায়। এরপর আলোকবিহীন এক রুমে রাখা হয়। তিনি অভিযোগ করেন, গুম খুনের নামে আয়না ঘরের প্রধান ছিলেন বেনজির জিয়াউল হাসান। জিয়াউল হাসানকে কঠোরভাবে জিজ্ঞাসাবাদ করতে হবে। জিজ্ঞাসাবাদ করলে সব গুম খুনের তথ্য বেরিয়ে আসবে। বিএনপি স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, শেখ হাসিনা সরকারের গুম খুন ও হত্যার আসল ঘটনা বের করতে হবে। এই গুম খুনের প্রকল্পের প্রধান ছিলেন শেখ হাসিনা। বিএনপি চেয়ারপারসন উপদেষ্টা কাউন্সিলের সদস্য তাহসিনা রুশদি লুনা বলেন, আমার স্বামী ইলিয়াস আলী 2012 সালে গুম হয়ে যাওয়ার পর শেখ হাসিনার সঙ্গে সন্তানদের সহ দেখা করি, কিন্তু তিনি আমাদের সঙ্গে অভিনয় করেছেন। Bangladesh এর গুমের বিচার কোনো আইন নেই। আমি অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টার প্রতি আহ্বান জানাচ্ছি, স্বাধীন তদন্ত কমিশন গঠনের মাধ্যমে জাতিসংঘের তত্ত্বাবধানে গুম হয়ে যাওয়া সদস্যদের খুঁজে বের করার। এছাড়া এই গুম খুনের যুক্তদের দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানাচ্ছি। গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যদের নিয়ে গঠিত মায়ের ডাক সংগঠনের সমন্বয়ক সানজিদা ইসলাম তুলি বলেন, ফেসিবাদী হাসিনা সরকার গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যদের গত এক যুগ ধরে দেশে কোথাও দাঁড়িয়ে কথা বলতে দেয়নি। আমরা গত 11 বছর ধরে গুম হয়ে যাওয়া পরিবারের সদস্যরা নির্যাতিত হয়ে আসছে। সাথিয়ায় ট্রাক সিএনজি মুখোমুখি সংঘর্ষে ব্যবসায়ী নিহত, আহত 5। পাবনার সাথিয়ায় ট্রাক সিএনজি মুখোমুখি সংঘর্ষে বাবলু বিশ্বাস নামে এক ব্যবসায়ী নিহত হয়েছেন। এ ঘটনায় আহত হয়েছেন আরো 5 জন। আহতদের বেড়া হাসপাতাল সহ আশেপাশে বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হচ্ছে। শুক্রবার দুপুরের দিকে পাবনা ঢাকা বগুড়া মহাসড়কের উপজেলায় করমজা ইউনিয়নের ভিটাপাড়া নতুন ব্রিজের কাছাকাছি স্থানে ঘটনা ঘটে। নিহত বাবলু বিশ্বাসের বাড়ি সাথিয়া পৌরসভাধীন দাসপাড়াতে। সাথিয়া বোয়ালমারি বাজারে তার সাইকেলের পার্টসের দোকান রয়েছে। প্রত্যক্ষদর্শীদের বরাত দিয়ে হাইওয়ে থানা পুলিশের ওসি জয়নাল আবেদিন জানান, শাহজাদপুর থেকে একটি ট্রাক ভেড়ার দিকে আসছিল, অপরদিকে একটি সিএনজি ভেড়ার C&B থেকে শাহজাদপুরের দিকে যাচ্ছিল। পথিমধ্যে ভিটাপাড়া নতুন ব্রিজের কাছাকাছি এলে তাদের মুখোমুখি সংঘর্ষ হয়। এতে ঘটনাস্থলে একজন মারা যান। এই ঘটনায় ৫ জন আহত অবস্থায় বেড়া হাসপাতাল সহ আশেপাশের বিভিন্ন ক্লিনিকে চিকিৎসা দেওয়া হচ্ছে। মাধবপুর হাইওয়ে থানার ওসি জয়নাল আবেদিন বলেন, সিএনজি ও ট্রাক আটক করা হয়েছে, মরদেহ উদ্ধার করে থানায় নিয়ে আসা হচ্ছে। চালক পলাতক রয়েছে। নিহতের পরিবারকে খবর দেওয়া হয়েছে, তারা এলেই আইনি ব্যবস্থা শেষে মরদেহ হস্তান্তর করা হবে। প্রিয় দর্শক, এই ছিল এখনকার মতো সর্বশেষ সংবাদ। আপনি সব সংবাদ পেতে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে রাখুন। ধন্যবাদ সবাইকে এতক্ষণ সাথে থাকার জন্য।